চোখ রাখবো পরবর্তী খবরে। নদিয়ার ধুবুলিয়া থেকে ছয় সদস্যের এক ডাকাত দলকে গ্রেপ্তার করেছে ধুবুলিয়া থানার পুলিশ। এই ঘটনার সঙ্গে বড় চক্রের ইঙ্গিত মিলেছে এমনটাই পুলিশ সূত্রে খবর। ডিএসপি দেবাশিস চট্টরাজ এক সাংবাদিক বৈঠকে জানান, ধৃতদের জেরা করে গুরুত্বপূর্ণ তথ্য হাতে এসেছে। প্রাথমিক তদন্তে মনে হচ্ছে এই দলের সঙ্গে আরো অনেক বড় চক্র জড়িত থাকতে পারে। ইতিমধ্যে ঘটনার পূর্ণ তদন্ত শুরু হয়েছে এবং শীঘ্রই এই চক্রের বাকিদেরও গ্রেপ্তার করা হবে বলে আশ্বাস পুলিশের।
এরা মোট এখনো পর্যন্ত ছজন। পাঁচ তারিখে আমরা একটা খবর পাঁচ তারিখে আমরা একটা খবর পাই যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে ওরা অ্যাসেম্বল হচ্ছে একটা জায়গায়, এখানে কোনো একটা বাড়িতে বা কোথাও একটা বড় ক্রাইম করবে আর কি। তো আমরা সেগুলো গোপন সূত্র মারফত খবর পেয়ে আমরা খুব স্টেডি ছিলাম, আমাদের ফোর্স অফিসার সব ছিল। তো আমরা প্রথমে পাঁচজনকে ধরি, অ্যারেস্ট করি, জিজ্ঞাসাবাদ করি, তারপরে পুলিশ রিমান্ড আসে, তারপরে তাদের যে কথা অনুযায়ী আমরা আরো বেশ কিছু নাম পাই। তো আমরা আরেকজনকে পরে অ্যারেস্ট করেছি, আজকে তাকে রিমান্ডে নিয়ে এসেছি। তো আমরা বাকিগুলো খোঁজ করছি। এরা এদেরকে যদি না ধরতে পারতাম তাহলে এখানে একটা বড় ক্রাইম হয়ে যেত। তো আমাদের এটা একটা খুব নিঃসন্দেহে একটা বড় সাফল্য যে আমরা একটা ভালো ক্রাইম, একটা বড় ক্রাইম আমরা প্রিভেন্ট করতে পেরেছি।